আপনার গাভীর হিটে আসার লক্ষণগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি প্রজননের সঠিক সময় নির্ধারণে সহায়তা করে, যা আপনার খামারের লাভ বাড়াতে সাহায্য করবে। গাভীর আচরণগত পরিবর্তন, গাভীর অস্থির এবং বেশি হাঁটাচলা করবে, অন্যান্য গাভীর পিঠে উঠে বসার চেষ্টা করবে বা গাভীর পিঠে উঠে বসতে দেবে। শারীরিক যে লক্ষণগুলো আপনি দেখবেন, গাভীর যৌন অঙ্গ থেকে স্বচ্ছ পাতলা মিউকাস জাতীয় পদার্থ বের হবে, যৌনাঙ্গ ফুলে উঠবে এবং লালচে রং ধারণ করবে। খাদ্য গ্রহণের যে পরিবর্তনগুলো হবে, হিটে থাকা গাভী কম খাবার খেতে পারে, দুধ উৎপাদনে পরিবর্তন হতে পারে, হিটে আসার সময় দুধের উৎপাদন সামান্য কমে যেতে পারে। সঠিক সময় নির্ধারণ, গাভীর হিটে আসার লক্ষণ দেখা দেওয়ার আট থেকে বারো ঘন্টার মধ্যে কৃত্রিম প্রজনন বা সারের মাধ্যমে প্রজনন করানো উত্তম। গাভী হিটে আসার লক্ষণগুলো নিয়মিত পর্যবেক্ষণ করুন এবং সঠিক সময়ে প্রজনন নিশ্চিত করুন। এটি গাভীর উর্বরতার হার বাড়াবে এবং খামারের লাভজনকতা নিশ্চিত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।